আসসালামু আলাইকুম বিবিসি আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমেই জানাব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ দুর্গাপূজাকে নস্বাত করতে পাশের দেশ ভারত থেকে ষড়যন্ত্র করা হচ্ছে পাহাড়ে বাঙালি এবং পাহাড়িদের মধ্য সংঘর্ষবাদিয়ে দেশকে অস্থিতিশীল করার জন্য পাশের দেশ ভারত সরাসরি দায়ী বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির আজ রাজধানীর নয়াপল্টনে পূজা মণ্ডপগুলো পরিদর্শন শেষে তিনি সাংবাদিকদের এসব কথা বলেন এরপর জানাব বিএনপিকে একদিন পিয়ার পদ্ধতির দাবি তুলতে হবে বললেন রাশেদ প্রধান জাতীয় গণতান্ত্রিক পার্টি জাকফার শো সভাপতি ও দলীয় মুখপাত্র রাশেদ প্রধান বলেছেন ইতিহাসের পুনরাবৃত্তি হতে যাচ্ছে পিয়ার না বুঝে বিএনপিকে একদিন এই পিয়ারের দাবি তুলতে হবে এই পেয়ারের জন্য তাদেরকে রাস্তায় নামতে বাধ্য করতে হবে তিনি আরো বলেন জুলাই সনদে যারা নোট অব ডিসেন্ট দিয়ে ক্ষমতায় আসতে চায় তাদের দ্বারা সংস্কার কখনোই সম্ভব নয় বরং পুরনো বন্দোবস্ত নতুন করে কায়েম করবে এই বিএনপি এদিকে গোহিন পাহাড় থেকে সাত নারী এবং এক শিশু উদ্ধার কক্সবাজারের সীমান্তবর্তী জনপথ টেকনাফের বাহারছড়ায় গোহিন পাহাড়ে মানব পাচারকারীদের একটি আস্তানা থেকে সাত নারী ও এক শিশুকে উদ্ধার করেছে যৌথবাহিনী সাগরপথে মালয়েশিয়ায় পাচারের উদ্দেশ্যে তাদের সেখানে বন্দি রাখা হয়েছিল ধে আসছে ঘূর্ণিঝড় দক্ষিণ বঙ্গোপসাগর এলাকায় একটি শক্তিশালী নিম্নচাপ সৃষ্টি হয়েছে আগামী বারো থেকে ছত্রিশ ঘন্টার মধ্যে এটি ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে এর প্রভাবে বাংলাদেশ ও ভারতের বিভিন্ন অঞ্চলে ভারী বৃষ্টিপাতের প্রবল আশঙ্কা রয়েছে বলে জানিয়েছেন কানাডার সাস্কাচুয়ান বিশ্ববিদ্যালয়ের আবহাওয়া এবং জলবায়ু বিষয়ক গবেষক মোস্তফা কামাল পলাশ আজ একই অক্টোবর নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এক পোস্টে তিনি এসব কথা বলেছেন এবং সর্বশেষ জানাবো আওয়ামী লীগের কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহারের কোন সম্ভাবনা নেই বললেন আইন উপদেষ্টা অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা ড আসিফ নজরুল জানিয়েছেন আওয়ামী লীগের উপর থেকে দ্রুত নিষেধাজ্ঞা প্রত্যাহার হওয়ার কোন সম্ভাবনা নেই আজ বরিশাল পূজা মণ্ডপ পরিদর্শন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেছেন প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তারাকে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সঙ্গে রয়েছেন এবারে বিস্তারিত দুর্গাপূজাকে নস্বাত করতে পাশের দেশ থেকে ষড়যন্ত্র করা হচ্ছে বললেন রিজভি দুর্গাপূজাকে নস্বাদ করতে পাশের দেশ ভারত থেকে ষড়যন্ত্র করা হচ্ছে বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভি আজ রাজধানী নয়াপল্টনে বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন শেষে সাংবাদিকদের এসব কথা বলেন রুহুল কবি রিজভি তিনি বলেছেন বাংলাদেশে একটি জগদ্দাল পাথরের মতো ফ্যাসি সরকার আমাদের কাঁধের উপর চড়ে বসেছিল সেই সরকার এখন দেশ ছেড়ে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছে দেশকে অস্থিতিশীল করার জন্য বিভিন্নভাবে এসব ফ্যাসিস দলকে ভারতের মদতপুষ্ট রাজনৈতিক দলগুলো তারা বাংলাদেশকে বাংলাদেশটাকে বিদেশের কাছে বিক্রির পায় তারা করেছে ভারতকে বিভিন্নভাবে ফ্যাসিলিটি দিয়ে অন্তর্বর্তীকালীন সরকার আমাদের অনেক কিছু থেকে বাঁচিয়েছে যদি এই ফ্যাসিবাদদের এইভাবে দমন করা না না যেত তারা একদিন বাংলাদেশকে ভারতের হাতে তুলে দিত পাকের অশেষ কি পায় আমরা সুক্রিয়া জানাই শেষ পর্যন্ত এই ভয়ঙ্কর ফ্যাসিবাদ দেশ থেকে পালিয়েছে আর আরেকটি কথা বলতেই হয় সেটি হচ্ছে খাগড়াছড়িতে যে আন্দোলন করা হচ্ছে দুর্গাপুজোকে পণ্ড করার জন্য তারা পাশের দেশ থেকে এবং হিন্দু মুসলিমকে দাঙ্গা বাঁধিয়ে বাংলাদেশকে দখল করার পায়তারা করছে পার্শ্ববর্তী দেশ ভারত তাদের ফাঁদে কেউ পা দেবেন না এরা হচ্ছে প্রকৃতপক্ষে আমাদের দেশে সবথেকে বড় শত্রু তারা সব সময় বাংলাদেশের এগেনস্টে গিয়ে বিভিন্ন কাজ করে থাকে সব দলগুলো তারা কখনোই বাংলাদেশকে ভালোবাসেনি রাশেদ প্রধান বললেন বিএনপিকে একদিন পিয়ারের দাবি তুলতে হবে জাতীয় গণতান্ত্রিক পার্টি জাকপার শো সভাপতিও দলীয় মুখপাত্র রাশেদ প্রধান বলেছেন ইতিহাসের পুনরাবৃত্তি হচ্ছে পিয়ার না বোঝা বিএনপিকে একদিন পেয়ার পদ্ধতিতে নির্বাচনের দাবি তুলতে হবে তিনি বলেন জুলাই সনদে যারা নোট অব ডিস্টে ক্ষমতায় আসতে চায় তাদের দ্বারা সংস্কার নয় বরং পুরো বন্দোবস্ত নতুন করে কায়েম হবে বুধবার জাকপার পল্টনস্থ দলীয় কার্যালয়ে সাত দফা দাবি বারো দিনের কর্মসূচি সফলের লক্ষ্যে আয়োজিত সাংগঠনিক সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেছেন রাশেদ প্রধান বলেন আমি আশ্চর্য হয়ে লক্ষ্য করছি কিছু রাজনীতিবিদ পিয়ার পদ্ধতি নাকি বুঝে না ক্রমাগত তারা পিয়ার সম্পর্কে ভুলভাল ও মিথ্যা তথ্য দিয়ে জনগণের মধ্যে তারা বিভ্রান্ত সৃষ্টি করার পায় তারা করছে তাদেরকে বলবো আপনারা কেমন রে ভাই আপনারা পিয়ার বুঝেন না মানে এটা কোন ধরনের বাস্তবতা আপনি একজন রাজনীতিবিদ হয়ে যদি এই ধরনের বেগ খেয়ালিপানা কথা বলেন তাহলে এটা কিন্তু গ্রহণযোগ্য নয় শিক্ষার্থীরা এত রক্ত দিল এত সংগ্রাম করল তারপর তারা যে জুলাই সনদের দাবি করছে আপনারা দেখছি সে বিষয়ে ডিসেন্ট রাজি নয় আপনারা কেমন রাজনৈতিক দল সেটি আমাদের বোঝা হয়ে গেছে আপনারা নিজেদের মতো করে নোট অব ডিসেন্ট দিয়ে স্বৈরাচারী কায়দায় আবার ক্ষমতায় আসতে চাচ্ছেন আপনারা ক্ষমতায় আসার আগে যে ধরনের কর্মকাণ্ড শুরু করেছেন এটা জনগণের সামনে আপনাদের চেহারা উন্মুক্ত হয়ে গেছে আপনারা মনে করেন আপনাদের এই চেহারা নিয়ে আপনারা ক্ষমতা আসবেন আমি একটি কথা স্পষ্ট করে দিতে চাই বিএনপিকে এই বিএনপির কিন্তু ভবিষ্যতে পেয়ার পদ্ধতি চাইতে হবে তা না হলে একদিন এর জন্য বিএনপি আবারও প্রস্তাবে সে বিষয়টি খুব বেশি দূরে নয় বলে মন্তব্য করেন তিনি গোহিন পাহাড় থেকে সাত নারী ও এক শিশু উদ্ধার কক্সবাজারের সীমান্ত জনপদ টেকনাফের বাহারসরায় গোহিন পাহাড়ে মানব পাচারকারীদের একটি আস্তান থেকে সাত নারী এক শিশুকে উদ্ধার করেছে সেনাবাহিনী সাগরপথে মালয়েশিয়ায় পাচারের উদ্দেশ্যে তাদের সেখানে বন্দী করে রাখা হয়েছিল বুধবার দুপুরে তথ্য নিশ্চিত করেছে কোস্টগার্ডের সদর দপ্তরের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক তিনি জানান গোয়েন্দা তথ্যের ভিত্তিতে জানা গেছে সাগরপথে মালয়েশিয়ায় পাচারের জন্য নারী ও শিশু সহ কয়েকজন মুখে টেকনাফের বাহারসরা গহীন পাহারে আটকে রাখা হয়েছিল এই তথ্যের ভিত্তিতে মঙ্গলবার বিকাল পাঁচটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত কোজগাটো ও নৌবাহিনী ওই পাহাড়ে যৌথ অভিযান পরিচালনা করে অভিযান চলাকালে যৌথ বাহিনীর সদস্যরা টেকনাফের বাহারছরা জুম্মপাড়া পার এলাকায় পাচারকারীদের গোপন আস্তানা থেকে সাতজন নারী ও এক শিশুকে উদ্ধার করে লেফটেন্যান্ট কমান্ডার শ্যামুল হক জানান যৌথ বাহিনীর উপস্থিতি টের পেয়ে পাচারকারীরা দ্রুত পালিয়ে যায় ফলে এ ঘটনায় কাউকে আটক করা সম্ভব হয়নি যৌথবাহিনী জানিয়েছে যারা এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড করছে তাদের বিরুদ্ধে এবার সময় এসেছে ব্যবস্থা নিতে হবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা না নেয়ার জন্য তারা অনেকবার বেড়ে গেছে এদের বিরুদ্ধে সরকার ইতিমধ্যেই আমাদেরকে বিভিন্ন ফরমান জারি করেছে যারাই অপরাধের সঙ্গে যুক্ত থাকবে তাদেরকে ধরে আইনের আওতায় নিয়ে আসা হবে ধেয়ে আসছে ঘূর্ণিঝড় দক্ষিণ বঙ্গোপসাগরে একটি শক্তিশালী নিম্নচাপে সৃষ্টি হয়েছে আগামী বারো থেকে ছত্রিশ ঘন্টার মধ্যে এটি ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে এর প্রভাবে বাংলাদেশ ও ভারতের বিভিন্ন অঞ্চলে ভারী বৃষ্টিপাতের প্রবল আশঙ্কা করা হচ্ছে বলে জানিয়েছেন কানাডার সাসকানচুয়ান বিশ্ববিদ্যালয়ের আবহাওয়া জলবায়ুবিদ বিষয়ক গবেষক মোস্তফা কামাল আসাজ সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এক পোস্টেই তথ্য জানা গেছে সেখানে থেকে জানা গেছে তিনি এ বিষয়টি জানিয়েছেন বঙ্গোপসাগরে সাগরে আজ এক তারিখে একটি ঘূর্ণিঝড় হচ্ছে আগামী আগামী থেকে দিন দেশের বিভিন্ন জায়গায় বৃষ্টিপাত হতে পারে এই ঘন্টায় রংপুর রাজশাহী ঢাকা ময়মনসিংহ খুলনা বরিশাল ও চট্টগ্রাম সিলেট বিভাগের কোথাও কোথাও ভারী চুয়াল্লিশ থেকে অষ্টআশি মিলিমিটার চব্বিশ ঘন্টায় বৃষ্টিপাত হতে পারে ফলে নিম্নচাপটি গভীর নিম্নচাপে পরিণত হয়ে ভারতের অন্ধ্রপ্রদেশ উড়িষ্যা উপকূলের উপর দিয়ে স্থলভাগে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে তবে এই গভীর নিম্নচাপের প্রভাবে আগামী সোমবার ছয় অক্টোবর পর্যন্ত বাংলাদেশ ও ভারতের পশ্চিমবঙ্গ আসাম ত্রিপুরা মেঘালয় রাজ্যের উপর ভারী বৃষ্টির প্রবল আশঙ্কা রয়েছে আর গভীর নিম্নচাপটি যদি রেকর্ড ভঙ্গ করে শেষ পর্যন্ত ঘূর্ণিঝড়ে পরিণত হয় তবে নাম হবে শক্তি